এটা গতকাল আমি এই কাঁঠালটা ভালো ছিল, এর সব পাড়া হয়ে গেছে, 10-12টা ছিল, একটা কাঁঠাল অনেক বড় ভিয়েতনামি গামলেস কাঁঠাল। তা আজকে দেখে আমার লোকেরা এটা একদিকে পুষে যাওয়ার মতো হচ্ছে, এখনও কিন্তু পাকেনি, বাট এটা এখনই খাওয়া যাচ্ছে। এবং এখন বর্ষার সময় একটু মিষ্টি কম হয়। খুবই সুন্দর কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল এখনই খেতে। এটা কিন্তু এখনও পাকেনি, সেন্ট হয়নি। এটা সেন্ট হলেই খাওয়া যায়, সেন্ট হলেই খাওয়া যায়, কিন্তু এখনও সেন্ট হয়নি। এই যে এইভাবে এই কাঁঠাল যারা চাষ করবে, এটা এইভাবে কোষগুলো তুলে প্লাস্টিকের পাত্রের ভিতর দিয়ে এটা এই যে পুড়ে গেল। এটা খুব সুন্দর, এটা এখনই কিন্তু পাকেনি, এটা সেন্ট হয়নি, কিন্তু খুবই সুস্বাদু। কারণ বেশি মিষ্টি তো খাওয়ার দরকার নেই, বেশি মিষ্টি হলে যারা বয়স্ক লোক, ডায়াবেটিস আছে, তাদের জন্য তো ক্ষতিকারক। এই দেখুন
15 কেজি 500 গ্রাম হয়েছে। কইলাম না 15 কেজির কম না,
প্লাস্টিকের,
এইটা 15 কেজি হয়েছে, এটা দেখেন, এটা 15 কেজি হয়েছে।
15 কেজি 500 গ্রাম হয়েছে।
এটা ভিয়েতনামের
এই যে এটা ভিয়েতনামের কাঁঠাল, কিন্তু এটা গামলেস না।
15 কেজি।
দেখেন এই গামলেসেরটা, হ্যাঁ এটা হচ্ছে
না, এটা গামলেস, এটা গামলেস, এটা গামলেস, এটা অন্য জাত,
গাম নাই তো।
গামলেস হলেই এটা অন্য জাত, এটা খুবই ভালো।
এটা অন্য জাত।
ও দুইটা কাঁঠাল হয়েছে, একটা 15 কেজি আর একটা আছে
এটা আবার 12 মাস হয় না, এটা সিজনাল।
হোক সিজনাল। এটা ভেরি ইন্টারেস্টিং। এই কাঁঠালটা গতকালে ফেটে গেছে, আমরা এটা বাসায় নিয়ে যে পরে আপনাদের দেখাবো।
আর ওইটা
এটা খুবই সুন্দর। এটা এই গাছে বড় বড় দুইটা কাঁঠাল হয়েছে, এটার এই দেখেন বাইরে প্রায় 16 কেজি।
এটা 15 কেজি 700 হয়েছে।
আর এটা আছে গামলেস কাঁঠাল, যেটা দুই সিজনে ধরে, সিজনে ধরে আর অফ সিজনে বেশি ধরে। শীতকালে পাকবে, শীতকালে অতিরিক্ত মিষ্টি হয়, কিন্তু এখন একটু মিষ্টি কম যেহেতু বর্ষাকাল।
এই কাঁঠালটা এমনি খেতে মজা লাগবো, দুই দিন বেশি পাকলো না, এটা মজা কম।
খুবই সুস্বাদু।
এটাই তো খাইতে ভালো।
সবাই খাচ্ছে দেখেন, ওইটা খেলে দেশি কাঁঠাল খাবে না।
এটা কি?